ভাই এখানে কিন্তু অলরেডি এগুলো আমাদের শোরুমে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে।
হ্যাঁ ভাই, মানে একদম কমপ্লিট three piece ভাই,
জি, এগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এগুলো এখন আমাদের শোরুমে চলে যাবে।
এগুলি পেডি পেডি হয়ে গেছে অলরেডি।
জি, তারপরে যে এই পাশে দেখেন এগুলা কাটিং হচ্ছে অন্য অন্য ডিজাইন।
এই যে দেখেন
এটা হলো যে কাশ্মীরি প্যাটেল, যেটা গলা করা প্যাটেল, হ্যাঁ, প্যান্টের কাপড় এক কালার থাকবে।
গলা করা প্যাটেল, আগের গুলো গলা ছিল না, এখন গলা।
জি, গলা ছাড়াও আছে জয়পুরি স্টাইল, আর এটা হলো কাশ্মীরি প্যাটেল, ঠিক আছে?
এই যে অলরেডি এটা ভাঁজ হয়ে গেছে নাকি ভাই?
যে অলরেডি এটা বাস হয়ে গেছে, আরেকটা কালার, চারটা কালারের একসাথে বাস করে একটা পেটি আমাদের ডিজাইনের একটা পেটি করা হয়, যে একটা পেটি কমপ্লিট করে চারটা কালার থাকে।
এটা একটা কালার, এটা একটা কালার, মানে একটা পেডি কমপ্লিট হয় আর কি। এই যে এই সাইডে একটা আলাদা একটা ডিজাইন চলতেছে নাকি ভাই?
জি, একদম নতুন নতুন ডিজাইন নিয়ে কিন্তু আমরা কাজ করতেছি এখন। জি, সামনে ঈদ আছে, ঈদের সময় যদি ভালো কিছু করতে চান, ঠিক আছে, বলবো সরাসরি আমাদের কাছ থেকে three piece নেন, কারখানা থেকে নিয়ে বিজনেস করেন।
একদম নতুন নতুন কালেকশন কারখানা থেকে। এই যে
এ দেখেন একদম নতুন ডিজাইন, এটা কিন্তু এখনো কাটিং হয় নাই।
এটা এখনো কাটিং হয় নাই, মানে থান থান চলে আসছে নাকি?
জি না, জি থান থান, এই যে এখানে কিন্তু আরেকটা ডিজাইন থান করা হচ্ছে, এই দেখেন থান করা হচ্ছে।
এই যে একটা ডিজাইন, এটা হবে থান করা হচ্ছে নাকি
জি জি, তারপরে যে এই পাশে এগুলো হচ্ছে প্যান্টের কাপড়, তারপরে যে এই পাশে হলো এগুলো এই যে পেন্টা পেন্টা রাখা হয়েছে রুল রুল, ঠিক আছে, এইগুলো হলো ইয়া করা হয়েছে ডিজিটালের, যে জমজম যে কালেকশন, ঠিক আছে, লোনের কালেকশনের সঠিক জায়গা আপনারা খুঁজে পাচ্ছেন না, কারখানা থেকে চলে আসছে, এগুলো সব ডিজিটালের মধ্যে থাকতেছে, ঠিক আছে।
ডিজিটালের। এই যে দেখেন, মানে এগুলি কারখানা থেকে আসছে। এই যে দেখেন,
সরাসরি কারখানা থেকে লোন three piece নেন, এইগুলা কিন্তু সর্বনিম্ন প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন, যেহেতু আমাদের নিজেদের কারখানা। আপনি জমজম কালেকশন গুলো আমি বলে দিব দুইশো টাকা তিনশো টাকা কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন পার পিসে পাইকারিতে।
মানে পার পিসে কম থাকতেছে।
তো বুঝতে পারছেন কিরকম ধামাকা অফার আমরা এখন দিয়ে দিতেছি। এই দেখেন একটা ডিজাইন, এটা হলো কাশ্মীরের মধ্যে, খুবই সুন্দর, একদম নতুন একটা ডিজাইন।
এই যে
এই দেখেন কত সুন্দর, এটা কিন্তু এখনো ইয়ে করা হয় নাই, এটা এখনো কাটিং করা হয় নাই, এটা three piece করা হবে কাটিং করে, এটা আপাতত পেন্টা করে রাখা হয়েছে।
ওয়াও, চমৎকার একটা দেখতেছেন। এটা এক ডিজাইনে এতগুলি, এই যে দেখেন এক ডিজাইনে
যে এক ডিজাইনের আমাদের এক ডিজাইনের তিরিশ হাজার পিস করা হয়, সারা বাংলাদেশে সবচেয়ে বড় হোলসেল, এক ডিজাইনের তিরিশ হাজার পিস।
তিরিশ হাজার পিস করা হয় একদম। এই যে দেখেন এখানে তিনটা কালার থাকতেছে, তিনটাই দেখেন এই যে জম,
জি, এই যে এটার মধ্যে আরেকটা কালার, এটা হলো জয়পুর স্টাইলের যে প্যাটেল, নতুন কোয়ালিটি, ঠিক আছে, জয়পুর স্টাইলের প্যাটেল এটা, ঠিক আছে, এটা থাকতেছে।
ওয়াও চমৎকার কালেকশন দেখেন।
তারপরে এই যে এটার মধ্যে এই যে আরেকটা কালার, প্রতি কালারের দশ হাজার পিস করে করা হয়েছে।
এই সেম ডিজাইনের ভিতরে এটা আরেকটা, প্রতি কালারে দশ হাজার পিস।
জি, চারটি করে কালার করা হয়েছে, ঠিক আছে।
যে পিছনে আবার এই যে এটা আলাদা একটা ডিজাইন
এটা আবার আলাদা আরেকটা নতুন ডিজাইন, ঠিক আছে, দেখেন একদম নতুন ডিজাইন।
একদম।
মার্কেটে বিজনেস করবেন, নতুন নতুন three piece নিয়ে বিজনেস করবেন, মার্কেটে হিট করতে চান, আধুনিক কালেকশনের বিকল্প মার্কেট চলতে পারেন না। এই দেখেন এইগুলো হলো এই কাশ্মীরের মধ্যে একটা ডিজাইন, ঠিক আছে, এটা কাশ্মীরের মধ্যে একটা ডিজাইন, চারটা কালারের মাল স্টক হয়ে গেছে, কাটিং হয়ে ইনশাআল্লাহ দুই একদিনের ভিতরে আমাদের শুনে চলে যাবে। যার যারা three piece নিয়ে বিজনেস করবেন সরাসরি কারখানা থেকে চলে আসবেন আধুনিক কালেকশন।
আচ্ছা,
এর পাশে দেখায় কিছু ডিজিটালের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দেয়। এ দেখেন,
পুরা কারখানাটা ভর্তি একদম, শুধু খালি প্রোডাক্ট
এই যে এগুলা কিন্তু সব এই রাঙ্গুলির মধ্যে থাকতেছে, জম জমজমের মধ্যে থাকতেছে। তারপরে এই দেখেন থ্রি প্রিন্টের মধ্যে এটা থাকতেছে জমজমের এই রাঙ্গুলির একটা কালেকশন, এই দেখেন খুবই সুন্দর।
জম। এই যে দেখেন চমৎকার,
এগুলা কিন্তু সর্বনিম্ন প্রাইস নিতে পারবেন। এই দেখেন একটা ডিজাইন দেখেন কত সুন্দর, এই দেখেন এগুলা কিন্তু থান করা হয়েছে।
এই ওয়াও,
হ্যাঁ, এই যে এটা হলো থ্রি পিসের গলাটা, জি থান করা হয়েছে, এখনো পিস পিস করা হয় না।
এই যে গলাটা প্রথম পার্টের যে,
এই দেখেন এটার মধ্যে আরেকটা কালার দেখেন, এই যে কত সুন্দর আধুনিক ডিজাইন নিয়ে প্লাস নিউ নিউ ডিজাইন নিয়ে বিজনেস করতেছেন আধুনিক কালেকশন।
এই যে একটা কালার দেখেন, মাস এগুলি এক একটা এক এক ডিজাইনের ভিতরে থাকতেছে দেখেন,
এই দেখেন একটা ডিজাইন, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, এই যেটা জি মার্কেটে বিজনেস করবেন, সর্বনিম্ন পুঁজি দিয়ে বিজনেস সেট করতেছেন, আধুনিক কালেকশন বিকল্প আর কিছু হতে পারে না।
ভাইরাল একটা ডিজাইন থাকতেছে।
সরাসরি কারখানা থেকে three piece নেবেন, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা, মাত্র দশ পিস।
এই যে দেখেন এগুলি সম্পূর্ণ কালেকশন।
এত বড় একটা প্রতিষ্ঠান থেকে দশ পিস নেওয়ার যে বিষয়টা, এটা কিন্তু সবাই জানে। এগুলো হলো আপনার এই জি বাস করা হবে, মানে ইয়ে করা হয়েছে, এখানে চারটা কালারের রাখা হয়েছে, তারপর এগুলো বাস করা হবে।
এই ভাঁজ এগুলি হবে বডিগুলি নাকি?
এগুলা বডি, এগুলো সব বডি থাকতেছে, ঠিক আছে।
এগুলি হচ্ছে বডি
এই দেখেন পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনারা মন মতো নিয়ে বিজনেস করতে পারবেন। হ্যাঁ, যে পাশে দেখায় কিছু এই লোনের মধ্যে ডিজিটাল অলরেডি আমাদের ইয়ে হয়ে গেছে। এই দেখেন যে এটা, এগুলো থাকতেছে আরি সিকোয়েন্সের মধ্যে, এগুলো অলরেডি এই বাস হয়ে পেডি পেডি করে ফেলছে, এগুলো আমাদের শুনে পাঠাই দিব।
লোনের ভিতরে নাকি? আরই সিকোয়েন্সের ভিতরে
তো যারা যারা সর্বনিম্ন পুঁজিতে বিজনেস স্টার্ট করতে চান বলবো আর অপেক্ষা না করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন।
শোরুমে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন এগুলি সব ভাঁজ হচ্ছে, এগুলি সব ওড়না।
এই দেখেন এইগুলা মানে কি বলবো, এই কাপড় মানে এত কাপড় আগে পরে ইউটিউবে কেউ দেখাইতে পারছে কিনা সন্দেহের বিষয়, ঠিক আছে। দেখেন এগুলা সব থাকতেছে হলো এগুলা, এই এটি, এটি হলো এক কালার, এটি এক কালার, এটি এক কালার, এখানে দুইটা ডিজাইন আছে, আটটা কালার আছে।
এই যে দেখেন এক ডিজাইন, এটা পুরোটা একটা আটটা কালার আছে।
জি, এই পাশে আরেকটা নতুন ডিজাইন কাটা করা হচ্ছে, এগুলো রুল, ঠিক আছে, রুল করা হয়েছে, ওইগুলা পেন্ডা করে ফেলছে, পরে কাটিং হয়ে আমাদের শোরুমে চলে যাবে, শোরুমে চলে যাবে।
আবার এই সাইডে থাকতেছে দেখেন কাটিং হয়ে শোরুমে চলে যাবে।
সর্বনিম্ন প্রাইসে নিয়ে বিজনেস করেন, আধুনিক কালেকশনের বিকল্প মার্কেট হতে পারেন না।
আর এই যে এগুলি অলরেডি কাটা হচ্ছে নাকি?
এটা কাটা করা হচ্ছে, হ্যাঁ, তারপর এটা এই এরকম ইয়া করে আমাদের বাস করতে দেওয়া হবে, বাস করে আমাদের শোরুমে চলে যাবে।
তারপরে ওনারা হলো ভাঁজ হবে, ভাঁজ হওয়ার পর এরকম পেডি হবে।
জি জি, তো আপনাদেরকে একটা কথা বলবো, সারা বাংলাদেশ গ্যারান্টি, এদিকে এদিক ওদিকে না ঘুরে, এখানে পাইকারি দোকান, ওখানে পাইকারি দোকান, বিভিন্ন এই দোকান না পড়ে সরাসরি কারখানায় চলে আসেন, সর্বনিম্ন পুঁজিতে আসবেন, কারখানা ভিজিট করবেন। যদি আপনার ভালো মনে হয়, সঠিক প্রতিষ্ঠান মনে হয়, যদি মনে হয় আপনি বিজনেস নিয়ে বিজনেস করতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন, তাহলে আপনি আসবেন, আমাদের কাছ থেকে থ্রি পিস নেবেন। সর্বনিম্ন পুঁজিতে থ্রি পিস দেওয়ার আমরা গ্যারান্টি দিতেছি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, প্লাস সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনাকে দেওয়ার চেষ্টা করবো। যারা নতুন উদ্যোক্তা আছেন, আর সময় নষ্ট না করে সামনে ঈদ, ভালো বিজনেস করে চলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে চলে আসেন। আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আর বাবুরহাট হলো এশিয়া আমাদের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, আর বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় এবং বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হলো আদুরি কালেকশন। তত দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসেন। ধন্যবাদ।